আমাদের সেই লোকসভা নির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেসের আমাদের প্রার্থী সম্মানীয় সুজাতা মণ্ডলের সমর্থনে উপস্থিত রয়েছেন আমার সহকর্মী, আপনাদের অত্যন্ত প্রিয় বিধায়ক নবীন চন্দ্র বাগ মহাশয়, আমাদের জেলা ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, আমার শহর তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট তন্ময় সিংহ রায়, এখানে আমাদের বিল্টু রয়েছে, আমাদের সভাপতি রয়েছে, তাছাড়া জেলা পরিষদের মেম্বাররা, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে পদাধিকারীরা আছেন। সর্বোপরি আপনারা আমার দিদিরা, বৌদিরা, বোনেরা, সবাইকে আমি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। লোকসভা নির্বাচন আপনারা জানেন, এই লোকসভা নির্বাচনের সঙ্গে আমাদের যে ক্ষমতা, আমাদের রাজ্যে যে আমাদের ক্ষমতা, আমরা যে বিধানসভায় আছি তার নির্বাচন 2026 সালে। এ লোকসভা নির্বাচনে কে হারলো, কে জিতলো, তাতে আমাদের সরকারের কোনো পরিবর্তনের ব্যাপার নাই। আর আপনারা যারা পঞ্চায়েতে রয়েছেন তাদেরও পরিবর্তনের কোনো ব্যাপার নাই। লোকসভা নির্বাচন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে হবে, ভারতবর্ষকে সুন্দরভাবে মানুষের পাশে থাকে কে এই সরকারকে চালাবে তার নির্বাচন। আপনারা ইতিমধ্যে জানেন যে আজকের যিনি প্রধানমন্ত্রী, দুইবার লোকসভা নির্বাচনে পরপর জিতে 10 বছর দিল্লির গদিতে ক্ষমতায় আছে এই বিজেপি সরকারের প্রধানমন্ত্রী। আমরা শুধু প্রতিটি মানুষের কাছে বলতে চাই, আবার তৃতীয়বারের জন্য এই বিজেপি সরকার মানুষের কাছে তার নেতারা ভোট চাইতে আসছে। নিশ্চয়ই আসবেন, ভোট তো সবাই সব দলের লোক ভোট চাইবে, কিন্তু আমাদের সেই বিজেপি নেতাদের কাছে বক্তব্য, আপনারা 10 বছর দিল্লির গদিতে ক্ষমতায় থেকে আপনারা ভারতবর্ষের কোন মানুষের জন্য কোথায় কি কাজ করেছেন আপনারা একবার বলুন। আপনারা বাড়ি বাড়ি আপনারা প্রচার করুন কি মিটিংয়ে করুন, আপনারা ধরুন, আপনারা বলুন 10 বছরে আপনারা মানুষের জন্য কোন কাজ করেছেন। একটা জায়গায় কোনো মানুষ যদি বলতে পারে যে দিল্লিতে 10 বছর বিজেপি ক্ষমতায় আছে, ক্ষমতায় আছে বলে আমাদের এই উপকার হয়েছে, একটা মানুষ দাঁড়িয়ে বলুক, কেউ বলতে পারে না। আমরা সারা বর্ধমান শহর তথা বিভিন্ন জায়গায় হাজার হাজার মানুষকে নিয়ে মিটিং করেছি। আমরা বলেছি 10 বছরে আপনি কিছু পেয়েছেন? কেন্দ্রীয় সরকার আপনার পাশে এসে দাঁড়িয়েছে? একটা মানুষ তার উত্তর দিতে পারে নাই। তার কারণ নরেন্দ্র মোদী সরকার 10 বছর যে ভারতবর্ষে ক্ষমতায় আছে, আপনারা আজকে জানেন আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা একবারে শেষ জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আর তার প্রমাণ আপনারা পাবেন, এখন আপনি যদি একটা গরিব মানুষ যারা ভিক্ষা করে, তাদের যদি আপনি 1 টাকা দেন তারা নিতে চায় না, কারণ তারা জানে 1 টাকার আর কোনো মূল্য নাই। প্রতিদিন দেশের টাকার মূল্য কমে যাচ্ছে। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থাকে খারাপ করে দিয়েছে এই নরেন্দ্র মোদীর সরকার। ভারতবর্ষ একদিন 68তম জায়গায় ছিল বিশ্বের মধ্যে, আর আজকে ভারতবর্ষের স্থান হচ্ছে 124তম জায়গায় বিশ্বের মধ্যে। কি উন্নয়ন করে চলেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, কি উন্নয়ন করে চলেছেন দেশে? আজকে আমাদের লাগোয়া দেশ বাংলাদেশ, আজকে বাংলাদেশের মতো একটা ছোট দেশ, সে দিনের পর দিনে তার অর্থনৈতিক অবস্থা এমন জায়গায় করে নিয়ে যাচ্ছে। আজকে একটা সময় আমরা জানতাম যে বাংলাদেশে আমাদের দেশের টাকা 100 টাকা বাংলাদেশে গেলে 180 টাকা পাওয়া যেত, আর আজকের দিনে বাংলাদেশে আমাদের দেশের টাকা গেলে 110 টাকা পাওয়া যায়। আর কদিন পর দেখবেন ভারতবর্ষের 100 টাকা বাংলাদেশে গেলে 90 টাকা হবে। এটাই হচ্ছে দেশের অর্থনৈতিক অবস্থা। আজকে দেশের কোনো উন্নয়ন করেন নাই, দেশের কোনো কাজ করেন নাই। তিনি 3000 কোটি টাকা খরচ করে রাম মন্দির করছেন অযোধ্যায়। আরে বাবা, রাম মন্দির করেছেন ঠিক আছে, তাতে আমাদের কোনো আপত্তি নাই। আরে রাম মন্দির করেছেন অযোধ্যায়, ভুড়ি অঞ্চলের মানুষের কি উপকারে লাগবে আপনি বলুন তো? অযোধ্যায় রাম মন্দির হবে আর ভুড়ি মানুষের এলাকার লোকের কি উপকার হবে? আপনি 10 বছর ভারতবর্ষের মানুষের জন্য কটা স্কুল করেছেন? ভারতবর্ষের মানুষের পড়াশোনার জন্য কটা আপনি কলেজ করেছেন, কটা বিশ্ববিদ্যালয় করেছেন? ভারতবর্ষের মানুষের জন্য আপনি চিকিৎসার জন্য কটা হসপিটাল করেছেন? ভারতবর্ষের মানুষের কর্মসংস্থার জন্য আপনি ভারতবর্ষে নতুন করে কটা কলকারখানা করেছেন? তার জবাব আপনি দিন। সেই কথা আপনি মানুষকে বলুন যে 10 বছর আমি ভারতবর্ষের মানুষের জন্য এই কাজ করেছি, কিছুই করেন। আপনি 400 টাকার গ্যাসকে আজকে 1150 টাকায় নিয়ে গেছে, 40 টাকার পেট্রোল ডিজেল আজকে 100 টাকা। প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, মূল্য বৃদ্ধি নিয়ে আপনার কোনো গল্প নাই, আপনি কোনো কথা বলেন না। কালো টাকা উদ্ধার করবেন বলে নোটবন্দি করে দিলেন, মানুষকে রাস্তায় ফেলে ব্যাংকে লাইন দিয়ে শয়ে শয়ে মানুষ মারা গেল, তার কোনো উত্তর নাই। 15 লক্ষ টাকা করে সবার অ্যাকাউন্টে দেবেন বলে 1 টাকা ঢুকলো না। আপনি ফ্রিতে গ্যাস দেবেন বলে উজালা গ্যাস, একটা মানুষ গ্যাস পেল না। প্রতি বছর 2 কোটি লোকের চাকরি দিলে আজকে 20 কোটি ছেলে মেয়ের চাকরি হওয়ার কথা, কোথায় আপনার একটা চাকরি? আপনি শুধু মিথ্যা কথা বলবেন, প্রতি বছর নির্বাচন আপনি মিথ্যা কথা বলবেন, আর আমি আমার দেশকে এগিয়ে দিচ্ছি। আর আপনার বিরুদ্ধে আজকে আপনার এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে বলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই আজকে আপনি আমাদের বাংলাকে শেষ করে দিতে চাইছেন। আমি আপনার বাংলার সমস্ত দিক থেকে সমস্ত টাকা পয়সা আপনি বন্ধ করে দিচ্ছে, কেন দেবেন? আপনি যে গরিব মানুষ 100 দিনের কাজ করেছে, তারা কেন 2 বছর টাকা পায় না? ভারতবর্ষের সমস্ত রাজ্য সরকার টাকা পাবে, বাংলার সরকার কেন টাকা পাবে না? আপনি গ্রামগঞ্জের রাস্তাঘাটের টাকা বন্ধ করে দিয়েছে। আপনি কোন জায়গায় কোনোদিন বাড়িঘরগুলো হচ্ছে তার টাকা আপনি দিচ্ছেন না, আপনার নিজের টাকা। আমাদের রাজ্য থেকে আপনার ট্যাক্সের টাকা, জিএসটির টাকা তুলে নিয়ে সেটা আমাদের প্রকল্পের মধ্য দিয়ে আপনি দেন, কেন আপনি দেবেন না? ভারতবর্ষের অন্য সরকার যদি পেতে পারে, রাজ্য সরকার, বাংলার রাজ্য সরকার কেন এই টাকা থেকে বঞ্চিত হবে? তার জবাব আপনাকে দিতে হবে। আজকে 55 লক্ষ মানুষের অ্যাকাউন্টে রাজ্য সরকার আজকে।